তো প্রথমে আমি আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো আগে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে এখন আমি কিছু মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়ো আছে এর মধ্যে, হলুদ গুঁড়ো আছে, তারপর হচ্ছে লবণ আছে, জিরা গুঁড়ো আছে। এখন আমি এগুলো হাত দিয়ে ভালো করে মাখবো কিছুক্ষণ। এই কাজটা ধাপে ধাপে করতে হবে, কারণ যেহেতু এটা হাতে মাখা সেজন্য এটাকে আস্তে আস্তে হাতে মেখে, যত আপনারা এটাকে হাতে মাখবেন তত খাবারটা স্বাদ হবে এবং মলা মাছটা চচ্চড়িটা সুন্দর খেতে অসাধারণ হবে। এরপর এখন মাখা শেষ, আলুটা যেহেতু আমি হাতে মেখে নিয়েছি, এখন আমি মলা মাছটা দিয়ে দিব। মলা মাছটা দেওয়া হলে ভালো করে আবার আলুটা দিয়ে মলা মাছটা মেখে নেব। এখানে আমার মলা মাছের সঙ্গে দুই একটা হচ্ছে একটা পাবদা মাছ হয়তো বা একটা চাপিলা মাছ, এই মাছগুলো আছে, মানে মিশাল আছে দুই একটা করে, কিন্তু বেশি না, একটা দুইটা করে আছে। তো এটাকে আমরা ভালো করে হাতে মাখবো। মাখার পরে এখন হচ্ছে আমি এখানে তেল এড করব। তেলটা ঠিক এভাবেই হাতে মেপে নেবেন, আপনি যতটুকু তেল খাচ্ছেন অতটুকুই। কিন্তু আমি মাছটাতে একটু তেল বেশি করে দিয়েছি, দুইবার দিয়েছি তেলটা হাতের মাপে। দেওয়ার পরে এভাবে মাখবো। মাখার পরে যেহেতু আমি মাছটা হাতে মেখেছি, পানি কিন্তু এমনি উঠে যাবে। আমি এখানে হাত ধোয়া পরিমাণ একটু পানি দিয়ে এটা আবার একটু মেখে দেবো, খুব সামান্য, বেশি না, অল্প একটু। দেখেন দেখেন এখানে আমার হাত ধোয়া, এভাবে আমি দুইবার দুইবার হাতটা ধুয়ে দেবো, যেন আমার হাত ধোয়ার পানিটা দিয়ে যতটুকু হয়, হাতটা ধোয়া যতটুকু হয় অতটুকু পানি দিব আমি, বেশি দিব না। এখন আমার মাছটা মাখা শেষ, এখন আমি চুলায় বসাই দিব।
চুলায় বসিয়ে দিয়ে আগুনটা ধরিয়ে দিলাম। আমি ঠিক সামান্য আছে প্রথমে একটু জাল বাড়াই দেব, তারপরে যখন আমার মাছের জালটা মানে জোরে মানে মাছটাকে থকবক করে নেবে তখন হচ্ছে আমি কি করব, জালটা কমাই দিব এবং আমি মাছটাকে একটু ঢেকে দিব। দেখেন এই পর্যায়ে আমি হচ্ছে মাছটাকে একটু খুলে দিয়ে দিলাম। মাছটাকে খুব জোরে খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, আস্তে এক সাইড থেকে আপনি মাছটাকে উল্টায়া দিবেন যেন একটা মাছ ও না ভেঙে যায়, আর মাছ একটাও ভাঙবে না। এভাবে আস্তে আস্তে উল্টায় দিবেন। হুম, কৌশলে কৌশলে মাছটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন একটা মাছও ভাঙে না। এখন আমার মাছটা যেহেতু ইয়ে হয়ে গেছে, আমি এটাকে জালটা খুব কম করে দেব, আস্তে করে দিব। মাছটাকে আমি অফ ক্যামেরায় দুই তিনবার নেড়ে দিয়েছিলাম আস্তে আস্তে, এভাবে মাছটা যেন ভাঙে না। হ্যাঁ, খুব আলতো হাতে এভাবে। আমার মাছটা দেখেন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসছে, হয়তো বা আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না। দেন মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখেন তেল উঠে উঠে এসেছে, তার মানে আমার মাছটা হওয়ার পথে, কিন্তু আমার আরেকটু হব। হুম, আমার মাছটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব আর পরিবেশন করব। দেখেন মাছটার কালারটা কত সুন্দর এসেছে, আমার মাছটা হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক স্বাদ পাবেন এবং ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য ধৈর্য সহকারে। Thank you. আসসালামু আলাইকুম।